দেশি মদের পাট্টা স্কুলের পাশে আবর্জনা ফেলা বন্ধের দাবিতে সড়ক অবরোধ কদমতলায়।
নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদের সাথে রয়েছে আমি প্রিয়া।
আজ কদমতলা থানা এলাকায় দেশি মদের পাট্টা বন্ধ সহ অবৈজ্ঞানিকভাবে স্কুলের পাশে আবর্জনার ডাম্পিং বন্ধের দাবি জানিয়ে রাস্তা অবরোধ করে প্রমীলা বাহিনী। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন কদমতলা রানীবাড়ি সড়কের সরসপুর তেমাথা এলাকায়। মঙ্গলবার সকাল আটটা থেকে উল্লেখিত স্থানে রাস্তা অবরোধ করে প্রতিবাদে সামিল হন এলাকার নারী পুরুষেরা। প্রতিবাদকারীরা জানান, উক্ত এলাকাটি শান্তিপ্রিয় এবং ঘন বসতি এলাকা, তাছাড়া পাশেই রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে শাসক দলীয় কতিপয় লোকদের বদৌলতে স্থানীয় এলাকায় একটি দেশি মদের দোকান খোলার জন্য ঘর তৈরির কাজ চলছে। বিষয়টি এলাকাবাসীর নজরে আসার পর কর্তৃপক্ষকে বন্ধ করার জন্য আবেদন জানানো হলে কোনো কর্ণপাত করেননি নেতারা। এদিকে সরসপুর স্কুল মাঠের ঠিক পাশেই একটি আবর্জনার ডাম্পিং স্টেশন বসানো হয়েছে, যা সম্পূর্ণ অবৈজ্ঞানিকভাবে। সেখানে কদমতলা বাজার এলাকার সমস্ত আবর্জনা ফেলে পরবর্তীতে জানানো হয়, সেই সময় অতিরিক্ত ধোঁয়া এবং দুর্গন্ধের কারণে বাড়ি ঘরে থাকা মুশকিল হয় গ্রামবাসীর। তাছাড়া গোপালনাথ নামের আরেক নেশা ব্যবসায়ী যন্ত্রণায় অতিষ্ঠ স্থানীয়রা। মূলত তারই প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার সকাল আটটা থেকে রাস্তা অবরোধ করে প্রতিবাদ সাব্যস্ত করেন এলাকার প্রমীলা বাহিনী। তাদের দাবি, প্রশাসন শীঘ্রই এসব বন্ধ করে এলাকার পরিবেশ রক্ষা করুক, তা না হলে ঘনবসতি এলাকার নতুন প্রজন্মের ভবিষ্যৎ অন্ধকারে ডুবে যাবে। এদিকে সড়ক অবরোধের ফলে দুপাশে ছোট বড় শত শত গাড়ি আটকে জনদুর্ভোগ চরম আকার ধারণ করে। খবর পেয়ে ছুটে যায় কদমতলা থানার পুলিশ। পরে অবরোধকারীদের আশ্বস্ত করা হলে সকাল এগারোটা নাগাদ টানা তিন ঘন্টা পর অবরোধ মুক্ত হয়। তবে প্রতিবাদীকারীরা জানিয়েছেন, শীঘ্রই তাদের দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট।
রাস্তা হইল গিয়া কদমতলা টু রানীবাড়ি রাস্তা বায়া এখানে হইল কি সরলার রাস্তার তিমুকা। এই তিমুকার মধ্যে আমরা লক্ষ্য করতেছি এই কয়েকদিন ধরে একটা ঘর তৈরি করা হইতেছে। আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পারছি যে এইখানে নাকি একটা দেশীয় মদের দোকান খোলা হইব। ইভেন যে মদের দোকান খুলব তার নাম হলো দিবাকর নাথ। সেও এখানে গতদিন আইসে, আইয়া আমরা সাথে দেখা করছে এবং আমরা তার তারে পরিষ্কার জানাইয়া দিছি যে আমাদের এই এলাকাতে কোনো মদের দোকান খোলা সম্ভব হবে না, তুমি খুলতে পারবে না। তো সে এইখান থেকে গেছে গিয়া। এর পরবর্তী সময় আমরা দেখতেছি যে এইখানে মদের দোকান খোলার জন্য টিন দিয়া একটা ঘর তারা তৈরি করছে।
তো আমাদের এলাকার মানুষের কথা হলো যে আমরা এই এলাকার শান্তিপ্রিয় মানুষ, আমরা এখানে গণবসতিপূর্ণ এলাকা, এই গণবসতিপূর্ণ এই গ্রামীণ এলাকার মাঝখানে একটা দেশীয় মদের দোকান খোলা হবে, এটা আমরা কোনো অবস্থাতেই আমরা মানিয়ে নিতে পারি না। আমরা আশঙ্কা করতেছি আমাদের এলাকার শান্তি বিঘ্নিত হবে এবং এলাকার পোলাপান যারা আছে তাদের ভবিষ্যৎ অন্ধকারে যাবে। এছাড়াও লক্ষ্য করছি আমরা দীর্ঘদিন ধরে এখানে আমাদের এই সরসপুর স্কুল যে ফিল্ড আছে, ফিল্ডের কোনার মধ্যে কদমতলা বাজারের যত আবর্জনা আছে সব আবর্জনা এখানে কে বা কারা জানে, খুব সম্ভবত এটা পঞ্চায়েতেই, কদমতলা পঞ্চায়েতেই ডিসিশন নিছে নেয়া এখানে এই সাত নম্বর ওয়ার্ডের সরসপুর এসবি স্কুলের ফিল্ডের কোনার মধ্যে বাজারের যত আবর্জনা আছে এটা মাসের পর মাস, দিনের পর দিন প্রতি সপ্তাহে গাড়ি গাড়ি করে এনে পালানো হচ্ছে এবং এখানে আগুন দেওয়া হচ্ছে জাবড়ার মধ্যে। আগুন দেওয়ার পর জাবড়া যখন জ্বলে, জ্বলার পর দেখা যায় কি তার ধোঁয়া এলাকার মধ্যে মেঘের মতো আচ্ছন্ন করিয়া রাখে। আমাদের বাড়ি ঘরের মধ্যে এলাকার এখানে প্রায় পঞ্চাশ ষাটটা বাড়ি আছে একেবারে দুইশো মিটারের ভিতরে। এই বাড়িগুলোর ভিতরে এই এই প্লাস্টিক পোড়া, এই যে দুর্গন্ধ আছে, এই দুর্গন্ধযুক্ত ধোঁয়াগুলো সবসময় দিন রাত থাকে। এখানে ছেলে পোলা পান নিয়ে আমরা দরজা খুলে থাকতে পারি না, দরজা বন্ধ করে আমাদের থাকতে হয়। এইভাবে দিনের পর দিন আমরা ভোগান্তি পাইতেছি। একটা স্কুলের সামনে, স্কুলের ফিল্ডের মধ্যে, ফিল্ডের কোনার মধ্যে কিভাবে কার পারমিশনে এখানে একটা ডাম্পিং স্টেশন তৈরি করা হলো, এটা আমরা বুঝতে পারলাম না। আমার তো মনে হয় না পৃথিবীর কোথাও, কোনো দেশে, কোনো রাজ্যে কোথাও এই ধরনের যেখানে শিশুরা পড়াশোনা করবে সেই স্কুলের ফিল্ডের কোনার মধ্যে এসে একটা ডাম্পিং স্টেশন, আবর্জনার স্তূপ তৈরি করা হবে, এটা কোনো বিজ্ঞানসম্মত উপায়ে কি কি কোন ধরনের উর্বর মস্তিষ্কের মানুষরা এটা করলো, এটা আমরা বুঝতে পারতেছি না। আমাদের আপত্তি হলো এখানে ডাম্পিং স্টেশন চলবে না। ডাম্পিং স্টেশন অন্ততপক্ষে লোকালয়ের বাইরে অন্য কোথাও যেখানে মানুষের ক্ষতি করে না এমন জায়গাতে করা হবে। আর এই যে দেশীয় মদের দোকান এখানে খোলার চক্রান্ত করা হয়েছে, এটা যেন তেন প্রকারেণ এটা বন্ধ করতে হবে। যতক্ষণ পর্যন্ত এখানে যে গড় তৈরি করা হয়েছে এই গড় ভাঙ্গা হবে না, ততক্ষণ পর্যন্ত এখানের যে অবস্থান, এখানের যে রাস্তার উপর যে আমাদের আন্দোলন, এটা চলতেই থাকবে।
গিয়া মানে আর কি আমরা সব মহিলা সহযোগিতা হইয়া এখানে মদের পাট্টা আমরা ভঙ্গ করার লাগিয়া এটা এরকম ব্যবস্থা করছি আমরা।
আর এখানে আর একটা আছে গোপালনাথের বাড়ি মদের ইয়ো ব্যবসা করে, এটা আমরা এটা আমরা চাই বন্ধ করার লিগা।
আমরা এখানে আমরা এই এলাকাটা, আমরা পাড়াটা খুব শান্তিপূর্ণ, কিন্তু এর মাঝে দেখা দেখা যাইতেছে এখানে একটা গড় তৈরি করা হয়েছে, তে মদের মদের কাউন্টার, মদের ইয়ে খোলা হইব দোকান এখানে। তে আমরা গ্রাম বাং এটা পাট্টা, মদের পাট্টা খোলা হইব।
কি মদ, বাংলা মদ না ইংলিশ মদ?
এখন আমরা এই গ্রামের মহিলারা বা পাড়ার মহিলারা আমরা এটা মানিয়ে নিতে পারতেছি না, কারণ আমরা এখানে অশান্তি হইব। আমরা শান্তিপূর্ণ এলাকা, আমরা এটা চাই না, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করিয়া।